ভাই কত হলো ভাই? ভাই কত দেখি? পঁচানব্বই। ষাঁড় গরু তো
পঁচানব্বই।
দর্শক পঁচানব্বই হাজার টাকায় সুন্দর একটা ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই সবগুলো তো আপনার কাছে ছোট গরু দেখতেছি,
হ্যাঁ ভাই, ছোট করে আনছি ভাই।
আপনি কি বড় গরু বিক্রি করেন নাকি সব ছোট গরু বিক্রি করেন?
ভাই মিডিয়াম সাইজের, এ ছোট মিডিয়াম দু সাইডে গরু বিক্রি করি আর কি।
আচ্ছা, আজকে কয়টা আনছেন?
আজকে ভাই আঠারোটা গরু আনছি।
আঠারো। এই সিরিয়াল সবগুলো কি আপনার?
হ্যাঁ সবগুলো।
আচ্ছা, তো আমরা প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এটার দাম কেমন চাইতেছেন?
এটার দাম চাচ্ছি পঞ্চান্ন,
পঞ্চান্ন। মানে এমন দামটা চাবেন যা দর্শক একটু ধারণা পায় আসলে গরুর দাম সম্পর্কে, যেটা বিক্রি করবেন তার থেকে দুই চার হাজার টাকা একটু বেশি চাবেন,
ধরেন বাউন্ন বা পঞ্চাশের ভিতরে আর কি।
মানে পঞ্চাশের মধ্যে বিক্রি করবেন।
হ্যাঁ পঞ্চাশের মধ্যে আর কি।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এটা হচ্ছে ক্রস।
ক্রস। এর বয়স কেমন জানেন নাকি?
এটা কত এগুলো সাত আট মাস এরকম ভাবে হতে পারে।
আচ্ছা, সর্বোচ্চ কত দামের গরু আছে আপনার এখানে?
সর্বোচ্চ আমার কাছে বাহাত্তর হাজার টাকার গরু আছে, বাহাত্তর।
সবগুলাই তো ছোট, এর মধ্যে দেখা যাচ্ছে
আর সব সাইজের গরু আছে এখানে আর কি।
কি কি জাতের গরু আনছেন আজকে?
এখানে সাইওয়াল আছে, দেশাল আছে, এরপর ফিজার আছে, এরপর হ্যাঁ ফিজার এটা আর কি।
আপনার সাদা ওটা কি ফ্রিজিয়ান না? এটার দাম কেমন চাইতেছেন?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি।
বেচা কেনা কি হয়েছে পর্যন্ত?
না বেচা কেন হয় না, মাত্র আছে এই যে ডুগা গরু বসাইছি, খদ্দের কম, খদ্দের ভাতে কম আর কি।
আচ্ছা, হাটে এখন দাম মানে খদ্দের কম কেন, মানে কি কারণ হচ্ছে?
মানুষ এখন পেঁয়াজ লাগাচ্ছে বা ধান কাটা বা যার যার বতন নিয়ে ব্যস্ত আর কি।
আচ্ছা, দাম আবার বাড়বে কতদিন নাগাদ?
এখন আবার পেঁয়াজ টেয়াজ উঠলে হয়তো আবার মানুষের কেনাকাটার একটা আবার হুর করতে পারে আর কি।
তাও তো দেখা যাচ্ছে তিন চার মাস।
তিন চার মাস, দু তিন মাস হতে পারে। ওই যে পরে এটা যারা পেঁয়াজ টেয়াজ লাগাইছে
আচ্ছা আচ্ছা, মানে এখন এই দুই এক মাস ডাউন থাকবে আর কি, বেচা কেনা কম।
হ্যাঁ ডাউন থাকতে কম আর কি।
আচ্ছা, তো ওই যে ওই পাশে কালো আর একটা দেখতে পাচ্ছি, ওটা কেমন দাম চাইতেছেন?
ওটাও পঁয়ষট্টি হাজার টাকা আর কি, বেচা পঞ্চান্ন।
বেচার দাম কত? পঞ্চান্ন হলে বিক্রি করবেন, এর নিচে বিক্রি করবেন না।
হ্যাঁ না
আচ্ছা, দেখা গেছে আপনার কাছে তো ব্যাপারই সবসময় তো আপনার কাছে গরু থাকেই, অনেকে দেখা গেল আপনার ফোন দিল, তাহলে কি গরু বিক্রি করবেন?
থাকে সবসময়। হ্যাঁ হ্যাঁ গরু বিক্রি করবো।
দর্শক ভাইয়ের নাম্বার আপনি স্ক্রিন দিয়ে দেবো, যদি কারো ছোট সাইজের গরু লাগে, বিশেষ করে এই টাইপের গরু, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন আর কি। তো ঠিক আছে ভাই, বিক্রি করেন।
ঠিক আছে ঠিক আছে।
ভাই কি কিনলেন নাকি? কত হলো দুটা?
তিনটে এক লাখ নব্বই হাজার পাঁচশো।
তিনটে এক লাখ নব্বই। দর্শক ক্রস জাতের গরু তিনটে একসাথে দেখতে পাচ্ছেন, এক লাখ নব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কয়টা আনছেন আজকে ভাই?
নয়টা আনছি ব্যাপারী।
তো ব্যাপারী, কি কি গরু আছে আপনার কাছে?
সিন্ডি লাল দেশাল সবই আছে দাদা, করজ গরু, বুড়ি করজ, মাঝারি মাঝারি পালা গরু।
আচ্ছা, আপনার তো ছোট না বড় না মাঝারি, পালা গরু আর কি। গরু বাজার কেমন বর্তমানে?
এ আবার হয়েছে দাদা বাজার পঁচাত্তরটা হয়েছে পঞ্চান্ন, রাগ করলাম বেটার ফার রাখ।
কারণ কি? কারণ কি? হ্যাঁ হ্যাঁ,
গরুর দাম ষাট, দাম করে চল্লিশ। বাজারে এখন নরম ভাই, এইসব নরম লোক খ্যাত খোলা মানুষ করে, মানুষের বাজার নেই।
মানে এই সময় নরম হওয়ার কারণ কি আসলে? আচ্ছা, তো এই যে আমরা প্রথমে যে গরু দেখতে পাচ্ছি, এটা দাম কেমন চাইতেছেন
এবছরের দাম চাইতেছি ধরেন পঁয়ষট্টি আটষট্টি দাম চাইতেছি, বেচার দাম ষাট বাষট্টি।
আর বেচা দাম কেমন? মানে এমন দামটা করবেন যাতে দর্শক একটু ধারণা পায় আসলে বাজার সম্পর্কে।
না এবছর ধরেন বর্তমান ষাট বাষট্টি মাল হয়েছে, এবছর কোন সময় পঁচাত্তর বাহাত্তর বেচছি, আটষট্টি বেচছি।
এটা কি জাত? এটা জাতটা কি?
এটা ধরেন সিন্ডির দেশাল,
মানে দেশাল টাইপের আর কি।
দেশালটা।
কত দেখলেন ভাই?
ভাই এটা কিনলাম হলো উননব্বই হাজার টাকা
কি জাত এটা? শাহিওয়াল মনে হচ্ছে না?
মনে হয়, এটা আমি তো শিওর না, বাবা কিনছে।
আচ্ছা, পালবেন তো।
হ্যাঁ বাসায় পাবো।
ওইটা কত হলো ভাই? বাবা, দর্শক, এটা হচ্ছে এক লাখ চব্বিশ হাজার টাকা বিক্রি হলো।
আসছে।
ব্রাহ্মা, এটা কি বিক্রি হবে?
হ্যাঁ, বিক্রি হবে, দাম দর হচ্ছে।
দাম কত চাইতেছেন? কত
চাইছি পঞ্চান্ন ছাপ্পান্ন চাইছি, পাঁচচল্লিশ ছয়চল্লিশ দাম দর হচ্ছে।
কত হলে বিক্রি করা হবে এটা?
আটচল্লিশ উনপঞ্চাশ হলে বিক্রি করে দিব।
এটা কি জাতের গরু? এটা দেশি তো মনে হয়।
হ্যাঁ, দেশি। শাহিওয়াল।
যাচ্ছে নাকি?
না, দাঁতে নাই।
শাহিওয়াল তো অবশ্যই নাই, শাহিওয়াল কি আর এরকম হয় নাকি? জোল টোল তো আরো বড় সড় হবে আর কি।
এই যে
দাম হচ্ছে কত?
আটচল্লিশ উনপঞ্চাশ দাম হচ্ছে, পাঁচচল্লিশ ছয়চল্লিশ দাম হচ্ছে, আটচল্লিশ উনপঞ্চাশ হলে দিয়ে দেবো।
মানে আর দুই এক হাজার পারলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
দর্শক, অনেক ছোটখাটো একটা গরু, মানে গরু বাজার কেমন বর্তমান?
বাজার নরম এমনি, বেচা কিনা নেই এমনি, শীতের দিন তো, কয়দিন পর আবার চড়া ওই বাজার।
কারণ কি? আচ্ছা, কয়টা আনছেন গরু?
এটাই
কাকে গৃহস্থ না ব্যাপারী?
ব্যবহারিক
এটা কি দেশি তো মনে হচ্ছে না?
দেশাল।
দাম কেমন চাইতেছেন?
চাইতেছি নব্বই পঁচানব্বই, দাম হচ্ছে আশি বিরাশি,
চাইতেছেন নব্বই পঁচানব্বই, আর দাম হচ্ছে কত?
আশি বিরাশি।
কেমন হলে বিক্রি করবেন?
ওই তো একটু আই গেলি বেচা নিয়ে
আর দুই এক হাজার পারলে হয়তো বিক্রি করে দেবেন। হাটে কাস্টমার কেমন?
আছে মোটামুটি,
মানে এভারেজ আর কি, নর্মাল নাকি হাই?
নর্মালও না হাইও না, এক বাবের খরচ
আচ্ছা, এটি তো যাচ্ছে নাকি?
না।
বিরাশি দাম হইতেছে,
ওই তো ওইরকমই আশি একাশি বিরাশি।
পঁচাশি এরকম হলে বিক্রি করে দেবেন আর কি,
এ নে এক হাজার বারো পারে কম বড় পারে
না বেশি তো দিবেন আর কি।
বেচাখানি করে যাবো।
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা আনছেন আজকে?
চারটে ভাই।
এই যে পিছনে আমরা যেগুলো দেখতে পাচ্ছি সবগুলাই তো একই লাল কালার, অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ সবটি ভাই। হ্যাঁ ভাই সুন্দর আছে।
দাম দর কি হচ্ছে?
হ্যাঁ ভাই আছে, হচ্ছে কিছু মোটামুটি ভাই।
গরুর বাজার কেমন বর্তমান? আচ্ছা, যেটা হাত দিচ্ছেন এটা দাম কেমন চাইতেছেন?
দাম যাচ্ছে পঁয়ষট্টি ভাই।
এটা কি জাত? এটা সিন্ধি, পঁয়ষট্টি চাইতেছেন, তো দাম তোমার কমই চাইতেছেন।
সিন্ধি তো বছর। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই কমই, বাজার একটু কম।
ওই পাশে ওইটা কেমন দাম চাইতেছেন?
আটান্ন ভাই।
আটান্ন।
আটান্ন।
ওই পাশে চাইতে মনে হচ্ছে আপনার কাছে দাম একটু কমই তো মনে হচ্ছে।
হ্যাঁ ভাই।
দাঁতে তো আর নাই।
না দাঁতে নাই ভাই।
আচ্ছা, মানে কি কেমন এটা চাইলেন হচ্ছে পঁয়ষট্টি, কেমন দাম হলে বিক্রি করবেন?
ও ভাই সাতান্ন আটান্ন লিবাস ভাই।
আচ্ছা, ওই একবার লাস্টে ওইটা কেমন দাম চাইতেছেন?
ওটা ভাই বাহান্ন।
এটা কি চাওয়া দাম না বেচা দাম?
না ভাই ওটা চাওয়া দাম।
দাম দর কি হচ্ছে?
হ্যাঁ ভাই হচ্ছে ভাই।
এটা কেমন দাম হইতেছে? এটা
এটা পঞ্চান্ন কইছে ভাই।
কেমন হলে বিক্রি করে দিবেন?
সাতান্ন আটান্ন লিবাস ভাই।
আর দুই এক হাজার পারলে।
হ্যাঁ।
কত দিয়ে কিনলেন এটা?
এটা একাশি হাজার।
পালবেন নাকি এমনি?
না, জবাইয়ের জন্য।
আপনি কি কষায় নাকি? মানে প্রতিদিন কেমন গরু, বর্তমান বাজার কেমন?
যে কষায়। না, প্রতিদিন না, বাজার একটু বেশি,
মানে মনে হচ্ছে কি আপনার বাজার বেশি?
বাজার একটু বেশি।
কারণ কি আসলে?
হঠাৎ বুঝতেছি না, বাজার মনে হয় গৃহস্থরা পেঁয়াজ লাগাইতেছে এই কারণে সম্ভবত।
অনেকে বলতেছে বাজার ডাউন বর্তমান।
না না, বাজার অনেক হাই, আপনি নিজেই দেখছেন বাজার ঘুরে গরুর অবস্থা, বাজার শর্ট।
একাশি হাজার টাকা না?
একাশি হাজার।
কত দিয়ে কিনলেন?
ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো।
বাজার কেমন গরুর?
ভালোই আলহামদুলিল্লাহ।
ষাঁড় গরু তো?
হ্যাঁ, না বহন।
বহন গাবি বানাবেন?
হ্যাঁ।
কত হলো ভাই? বিরানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল এই গরুটা। তো কাকা কত দিয়ে কিনলেন?
ষাট হাজার বার।
ষাট হাজার।
হ্যাঁ।
ওভার বলতে কত নির্দিষ্ট কত?
ষাট হাজার মনে করেন তেষট্টি হাজার।
তেষট্টি হাজার।
হ্যাঁ, তেষট্টি হাজার।
কি জাতের গরু এটা? ক্রস নাকি?
হ্যাঁ, ও অস্ট্রেলিয়া।
বকনা নাকি ষাঁড়?
বক বক না।
গাবি বানাবেন?
হ্যাঁ, গা- গাই বানাবো।
বাজার কেমন গরুর?
গরুর বাজার মোটামুটি।
মানে নরম নাকি হাই?
মোটামুটি চলে, নরমও না হাইও না।
তা কিনে কি খুশি?
হ্যাঁ, কিনে খুশি।